আব্দুর রহমান।
জি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আব্দুর রহমান, তুই কি কি করতেছিলে?
আমি বসেছিলাম স্যার।
বসেছিলে সকাল থেকে এখন পর্যন্ত কি করছিলা?
জি। আমি সকালবেলা লেখাপড়া করছি, তারপর এই আমি রোজা রাখছি, তাই আমি বই ওই শুয়েছিলাম।
হ্যাঁ, তুমি রোজা রাখতে পারছো?
হ, সবগুলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবগুলো?
জি।
আজকে কত কততম রোজা চলে বলতে পারো?
আজকে
আজকে চলে ছাব্বিশ
ছাব্বিশে মার্চ কত?
রমজান বা ছাব্বিশে রোজা আর কি।
জি।
মানে কদর ঠিক আছে, সেটাও ঠিক আছে, আজকে কদর রাত সেটাও ঠিক আছে, ঠিক না?
জি।
তা তুমি অনেক সুন্দর সুন্দর ভালো কাজ করছো, মানে সব কটা রোজা রাখছো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমাকে রোজা রাখার তৌফিক দাও, আমিন। এখন তোমার তো স্কুল শার্ট আছে, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, শার্টটা তো অনেক সুন্দর না? আচ্ছা, তোমার তো অনেক দিন দেখি নাই। ঠিক, তোমার বাড়ি আমি আরও আসছিলাম, তুমি জানো?
আমি বেড়াইতে গেছিলাম স্যার।
শুনছো কারো কাছে?
না।
দুই দিন আসছিলাম, আইসা দেখি তালা দেওয়া। হুম, একদিন আসছিলাম ওই যে আনিকে ইসলাম রোজা, ওদের ঘরে আসছিলাম, সেদিন খুঁজে গেছি দেখি তালা দেওয়া।
হুম।
পরে আরও একদিন আসছিলাম, সেদিন দেখি তালা দেওয়া। কোথায় গেছিলে তুমি?
আমরা বেড়াইতে গেছিলাম
হুম, কয়দিনের জন্য?
এই পাঁচ ছয় দিনের জন্য।
পাঁচ ছয় দিনের জন্য।
হুম।
আচ্ছা, খুব ভালো। এখন তোমার কাছে আইসা তো আমার খুব ভালো লাগছে একটা কারণে, বলতে পারো কী কারণ সেটা?
জি। কী কেন?
কারণ তুমি তো ছোট, তারপর ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে তুমি সব কয়টা রোজা রাখতে পারছো, শুনে খুব ভালো লাগছে আর কি।
জি। জি।
হুম, যাই হোক, তোমার জন্য দোয়া রইলো, তুমি যেন একজন খাঁটি মুসলমান হতে পারো আর কি, তুমি যেন মানবীয় একজন মানুষ হও আর কি। শুধু বড় চাকরি করবা সেটা না, মানে তুমি মানুষের মতো মানুষ হও, মানবীয় মানুষ হও, অর্থাৎ তোমার মাধ্যমে যেন সমাজের উপকার হয়। হ্যাঁ, সেই জন্য এই রোজার মাসে আজকে তোমাকে এই জন্য এই দোয়াটা করলাম আর কি।
জি।
ঠিক আছে?
জি।
তুমি কি স্যারদের দোয়া করো?
জি।
কি দোয়া করো?
স্যার, আল্লাহ জানি স্যারদের বাঁচাই রাখে, আর অনেক ছাত্রছাত্রী জানি শিক্ষা
হ্যাঁ হ্যাঁ বলো, সুন্দর হইতেছে, অনেক সুন্দর হইতেছে,
শিক্ষা দিতে পারে।
শিক্ষা দিতে পারে। ঠিক আছে, অর্থাৎ তুমি ওই স্যারদের বিশেষ করে আমার জন্য একটু দোয়া করো, আল্লাহ যেন আমাকে খাঁটি মুসলমান বানায়, ঠিক আছে?
জি।
আমি যেন স্কুলের জন্য অর্থাৎ তোমাদের জন্য কিছু করতে পারি আর কি।
জি।
হুম, ঠিক আছে।
আচ্ছা।
এই রোজার মাসে দোয়াটা করলে একটু আল্লাহ বেশি খুশি হয় এবং বেশি বেশি কবুল করবে, ঠিক আছে?
জি।
আর তুমি তো এমনিতে অনেক ভদ্র এবং ভালো, এই জন্য তোমাকে আমি অনেক পছন্দ করি, ঠিক আছে?
হুম।
এই কারণে তোমাকে দেখার জন্য আমার আরও দুই দিন আসছিলাম। এই রোজার কাছে জিজ্ঞেস করি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন স্কুলের পক্ষ থেকে, আচ্ছা যাই হোক সেটা পরে বলতেছি, ঈদের জন্য তুমি কী কিনছো?
আমি
কিছু কিনছো?
কিনছি স্যার, কিন্তু আমি বলতে পারি না। তোমার জন্য কি কিনছি?
আচ্ছা, ও আচ্ছা, নিয়ে আসবে তাই?
হুম হুম।
তোমার আব্বু নিয়ে আসবে? কার কাছে সেটা জামা কেনা হয়? ফোন দিয়ে বলে না কি কি কিনছে?
না, আমার কাছে আনতে বলে না।
আচ্ছা, বলে না। আচ্ছা ঠিক আছে, তা কবে নিয়ে আসবে?
ওই ঈদের আগে আগে।
ঈদের আগে আগে। যাই হোক, সমস্যা নেই, খুব ভালো। এখন তুমি তো আগে কি পড়তা মনে আছে? নুরানি মাদ্রাসা পড়তা, তাই না?
জি।
হ্যাঁ, তাহলে হচ্ছে তুমি ইসলামী একটা লোক মনে হয়। যেহেতু মাদ্রাসা পড়া মানে কি সে ভালো একটা লোক, এটা প্রমাণ করে মাদ্রাসা পড়লে, ঠিক না?
জি।
সব জায়গায় ভালো আছে, মাদ্রাসা পড়লে তারা ভালো একটা, মানে বেশি আশা করা যায়। হ্যাঁ, যাই কারণ তুমি সূরা ফাতিহা চেনো?
জি।
বলো তো কোন সূরা এটা?
সূরা ফাতিহা।
হ্যাঁ, এটা কোন সূরা, কোন জায়গা? মানে ফাতিহা এটা কোনটা?
সূরা সবার ওই প্রথম সূরা।
কোরআন মাজিদের?
সবার প্রথম সূরা।
এই তো আলহামদুলিল্লাহ, ভালো উত্তর। আর সর্বশেষ সূরা কোনটি?
শেষ সূরা।
সূরা নাস।
সূরা।
যাই হোক, এখন সূরা ফাতিহা কি একটু বলতে পারবা আর তেলাওয়াত করতে পারবা? সুন্দর করে ধীরে ধীরে বলো।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওকে,
ঠিক আছে তো, চালাই যাও, হ্যাঁ টেনশন নাই, তুমি তো ভয় পাইতেছো।
ঠিক আছে।
প্রথম থেকে আবার শুরু করো। তুমি টেনশন করতেছো তো, টেনশন নাই, কোনো ভুল নাই। প্রথম থেকে আবার বলো। আব্দুর রহমান, আবার শুরু করো, আউযুবিল্লাহ দিয়ে শুরু করো, ধীরে ধীরে, এভাবে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম।
আলহামদুলিল্লাহ, সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, ঠিক আছে। যাই হোক, এখন তোমাকে স্কুলের পক্ষ থেকে একটা শার্ট দেওয়া হবে। তুমি কি এতে খুশি?
জি, অনেক খুশি।
অনেক খুশি। তাহলে তুমি স্যারদের জন্য দোয়া করো, আর তোমার জন্য দোয়া তো আছেই।
আচ্ছা।
তোমাকে শার্টটি উপহার দেবে, তুমি নেবে ইউসুফ গাজীর হাত থেকে। তোমাকে পুরস্কার বিতরণ করছে ইউসুফ গাজী।
আসসালামু আলাইকুম।
আব্দুর রহমান, তুমি শার্টটা একটু গায়ে দিয়ে আসো।
জি।
আচ্ছা, ঘরে যাও। আব্দুর রহমান, নতুন শার্টটা তোমার কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগছে।
তোমার গায়ে ঠিক মতো লেগেছে?
জি।
আচ্ছা ঠিক আছে। তাহলে ঈদ তো কবে জানো তুমি?
ঈদ
আজকে যেহেতু তিরিশ তারিখ, মানে তিরিশ রোজার পরে, তাই তো?
তিরিশ তারিখ। জি
যাই হোক, এখন ঈদে তোমাকে একটু দাওয়াত করা লাগে না?
জি।
এখন তুমি কি আমার, ও আচ্ছা, তুমি আমার দাওয়াত করবে না আমি তোমার দাওয়াত করবো, কও তো কোনটা হলে ভালো হয়?
আপনাকেও দাওয়াত। আমি তোমা আপনাকে দাওয়াত করব।
সেটি ভালো হয়। মানে আমি তো মনে করে শিক্ষার্থীরা যাদের যাদের বাড়ি গেছে সবাই দাওয়াত করছে, হ্যাঁ, আর সব বাড়ি একা একা যাওয়া সম্ভব?
হুম।
তার চেয়ে ভালো হয় না সবাই যদি আমার বাড়ি যায়, সেটি ভালো হয় না?
জি। হ্যাঁ।
কেমন হয়? এইটি ভালো হয়, কিন্তু আমার পক্ষে সব বাড়ি যাওয়ার কষ্ট না কও?
কি ভালো। জি।
সবাই যদি আমার বাড়ি যায় সেটা একটু কষ্টটা আমার কম হবে, ঠিক না? আমার তো দৌড়াদৌড়ি করা লাগবে না। ঠিক আছে, এই আনিক ইসলাম রোজা আর কারা কারা জানি বলছে ওটা যাবে আর কি, তো ওদের নিয়ে তুমি যাইও।
আচ্ছা।
আচ্ছা, এই মনে করো নয়টার পরে যাই হয়, অর্থাৎ এই যে ঈদের নামাজ পড়ার পরে ঘরে আসবে না, তারপরে রেস্ট নিয়ে তারপর সবাই নিয়ে যাইও।
জি। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। এই হইল জনাব রুস্তুম খলিফার ঘর।